আচ্ছা, HSC লাইফে বায়োলজি কি আসলে পড়া লাগে? কেমনে পড়বা? বাদ বাকি সাবজেক্টের মধ্যে আমরা কিন্তু বায়োলজি পড়ার সময়টা কিন্তু পাই না, তাই না? এবং দেখা যায় যখন আমাদের পরীক্ষা সামনে আসে তখন বায়োলজির, বোটানি এবং জুলজির এই বিশাল বিশাল বইগুলা তখন স্পেসিফিক্যালি ওই বইয়ের মধ্যে কি পড়বো আমরা কিন্তু বুঝতে পারি না। অ্যান্ড that's why এমন একটা কিছু থাকলে কেমন হয় যেটা ফলো করলে তুমি অ্যাকচুয়ালি বুঝতে পারবা ওই বইয়ের মধ্যে কোন কোন টপিকটা তোমার জন্য ইম্পর্ট্যান্ট এবং ওই টপিকগুলো থেকে সৃজনশীলে কীভাবে কোয়েশ্চেন আসবে এবং সৃজনশীলে কোয়েশ্চেন আসলেও তুমি কীভাবে লিখলে কিংবা কোন চিত্র দিলে তুমি ফুল মার্কসটা এনশিওর করতে পারবা এবং সাথে যে চিত্রটা দিবা সেটাও বা কীভাবে আঁকবা সহজভাবে। অ্যান্ড এই সবগুলা কোয়েশ্চেনের আনসার কিন্তু আমাদের এই ছোট্ট বই QNA Biology Notes এর মধ্যে আছে। তুমি চিন্তা করো, জাস্ট এখানে আড়াইশো থেকে দুইশো পেজ আছে যেটার মধ্যে পুরা বোটানি এবং জুলজি কভার আপ করা আছে। এবং আমরা কিন্তু শুধু শুধু এই বইটা বাজারে সবচেয়ে বেস্ট সেলিং বই কিন্তু হয় নাই, সিম্পলি কারণ এই কারণেই হয়েছে, কারণ এই বইয়ের মধ্যে যে টপিকগুলো দেয়া আছে সেখান থেকে কিন্তু প্রতি বছরেই এইটি থেকে নাইনটি পার্সেন্ট কিন্তু কমন আসছে। ইভেন কিন্তু আমরা গত বছরও HSC পরীক্ষার পরপরই কিন্তু আমরা প্রুফ দিছিলাম যে এই বই থেকে কত পার্সেন্ট কমন আসছে। তাইলে আমাদের এই বইটা তোমার জন্য সবচেয়ে বেস্ট একটা বই হতে পারে যদি তুমি ফাঁকিবাজ হও আমার মতো। আমি নিজেও কিন্তু ইন্টার লাইফে তেমন একটা পড়ার সুযোগ পাই নাই বায়োলজি। কারণ কি? কারণ আমি বাদ বাকি জিনিসগুলো পড়তে পড়তে, ইভেন আমি বায়োলজি অনেক পড়তাম, কিন্তু দেখা যায় তো আমি খালি মেইন বইটায় বারবার রিডিং পড়তাম এবং আলটিমেটলি পরীক্ষার আগে স্পেসিফিক্যালি পরীক্ষার জন্য বোর্ড পরীক্ষা ভালো করার জন্য নাইনটি প্লাস পাওয়ার জন্য আমার কী কী পড়তে হবে সেটা কিন্তু আমি বুঝতে পারতাম না। এবং আরেকটা জিনিস আমি বুঝতাম না, সেটা হচ্ছে কোন চিত্র অ্যাকচুয়ালি প্র্যাকটিস করব, কোন চিত্র প্র্যাকটিস করলে আমি কম সময়ের মধ্যে ওই চিত্রটা বারবার প্র্যাকটিস করতে পারবো এবং পরীক্ষায় ওই চিত্রটা দিলে আমি ভালো একটা মার্কস পাবো। অ্যান্ড that's why আমরা কিন্তু বইগুলা নিজেদের ল্যাকিংস, নিজেরা HSC লাইফে যে যে ল্যাকিংস ফিল করছি ওই অনুযায়ী কিন্তু বইগুলা বানানোর চেষ্টা করছি। বিগত বিশ বছরের HSC একাডেমিক বোর্ড কোয়েশ্চেন, তাছাড়া যত অনুশীলনী প্রশ্ন আসছে সেগুলাকে ফোকাস করে সেগুলাকে অ্যানালাইসিস করে কিন্তু এই ছোট্ট বইটা বানানো হয়েছে, যেটা তুমি ফুললি যদি কাভার করতে পারো তাহলে আমি এনশিওরিটি দিতে পারি বোটানি কিংবা জুলজিতে easily eighty five percent marks তোমরা এনশিওর করতে পারবা। সো বইয়ের কয়েকটা ডেমো পেজ চাইলে তোমরা চেক করতে পারো। আমি কমেন্ট কিংবা ডিসক্রিপশন বক্সে কয়েকটা ডেমো পিডিএফ দিয়ে দিচ্ছি। তারপর যদি দেখো তোমার বইটা নিজের জন্য ফ্রুটফুল হয় তাহলে ইজিলি বইটা পারচেস করে ফেলতে পারবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।